আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষা শিখুন। সাই সাই এর অর্থ চা। আমরা বলি সা, আরবিতে বলতে হবে সাই। আবার সাই এর অর্থ কিছু, সাই তার মানে কিছু, আমরা বলি কিছু, আরবিতে বলতে হবে সাই। এবগা এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগা সাই এবগা সাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই। এবগা সাই তার মানে কিছু লাগবে। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু। হাদা জেদিদ হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। হাদা জেদিদ তার মানে এটা নতুন। হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এইটা। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন। লিমিন লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। মশগুল মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত আছি, আরবিতে বলতে হবে মশগুল। মশগুল তার মানে ব্যস্ত বা ব্যস্ত আছি। আনা মশগুল আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত আছি। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আনা এর অর্থ আমি, আনা তার মানে আমি। মশগুল এর অর্থ ব্যস্ত, আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। জিসম জিসম এর অর্থ শরীর। আমরা বলি শরীর, আরবিতে বলতে হবে জিসম। জিসম তার মানে শরীর। বাসমা বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। ইয়াদ ইয়াদ এর অর্থ হাত। আমরা বলি হাত, আরবিতে বলতে হবে ইয়াদ। ইয়াদ তার মানে হাত। আবার দেখুন, সাই সাই এর অর্থ সা। আমরা বলি সা, আরবিতে বলতে হবে সাই। আবার সাই এর অর্থ কিছু। আমরা বলি কিছু, আরবিতে বলতে হবে সাই। এবগা এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা।
এবগা সাই, এবগা সাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা সাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগা সাই তার মানে কিছু লাগবে। হাদা জেদিদ, হাদা জেদিদ এর অর্থ এটা নতুন। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। জেদিদ এর অর্থ নতুন, হাদা এর অর্থ এইটা। লিমিন, লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। মুশগুল, মুশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মুশগুল। আনা মুশগুল, আনা মুশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মুশগুল। আনা এর অর্থ আমি, মুশগুল এর অর্থ ব্যস্ত। জিসম, জিসম এর অর্থ শরীর। জিসম তার মানে শরীর। বাসমা, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। বাসমা তার মানে আঙ্গুলের ছাপ। ইয়াদ এর অর্থ হাত। ইয়াদ তার মানে হাত। আমরা বলি হাত, আরবিতে বলতে হবে ইয়াদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভালো হলে ক্ষমা করুন।